আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি রাজশাহীতে এবং এই রাজশাহীর যে পেয়ারা বাগানের পাশেই কিন্তু আমাদের একটি হাইব্রিড সোলার সিস্টেম আমরা ইনস্টল করলাম। এখানে জিঙ্কো সোলার প্যানেলের 6টি সোলার প্যানেল দিয়ে আমরা 3 কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম, এখানে আমরা ইনভার্টারটা দিচ্ছি হলো 4 কিলো ইসান পাওয়ারের, আর ইসান পাওয়ারের সাথে দিচ্ছি আমরা জিঙ্কো সোলার প্যানেল, এখানে 6টি সোলার প্যানেল দিয়েছি। এই 6টি সোলার প্যানেল এবং আপনি 4 কিলো ওয়াটের ইনভার্টার থেকে লং রানের 2টি ব্যাটারি দিয়ে আমরা কি কি চালাইতে পারবো। আমার এই পিছনে আমি একটু দেখাই, এখানে একটা বাড়ি আছে দেখেন, এটা হলো কাঠের বাড়ি, এটা হলো কাঠের দোতলা, এটা হলো ক্যানাডিয়ান স্টাইলের বাড়িটা করা হয়েছে। এই বাড়ির চারপাশে আপনার লাল সবুজ অনেক লাইটিং আছে এবং আপনার এখানে একটা এসি আছে এবং পানির মোটর, আর এখানে আছে light, fan, fridge, TV, all সব কিছুই কিন্তু এই সোলার থেকে, সারাদিন সোলার থেকে এই বাসার এই লাইট ফ্যানগুলো, ফ্রিজ, এসি সব কিছুই চলবে কিন্তু সোলারের এই প্যানেলগুলোর সূর্যের আলোর মাধ্যমে যে কারেন্ট তৈরি হবে সেই কারেন্ট থেকে। ব্যাকআপের জন্য আমরা 2টি ব্যাটারি দিয়েছি, যেহেতু এটা 24 ভোল্টের ইনভার্টার, যার কারণে আমরা 2টি ব্যাটারি এখন ইউজ করছি। এই 2টি ব্যাটারি থেকে রাতের বেলা যখন আপনার সূর্যের আলো থাকবে না, তখন সে যখন কারেন্ট থাকবে, কারেন্ট থেকে চলার পরে যখন কারেন্ট থাকবে না, তখন সে এইখান থেকে যে রিজার্ভ হয়ে যে কারেন্টটা আমাদের ব্যাটারি ছিল সেই কারেন্ট থেকে আবার সে ব্যাকআপটা নিতে পারবে। তো এটা কিন্তু একটা ভালো একটা সোলার সিস্টেম এবং আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে কিন্তু এই সোলার সিস্টেমগুলো করে যাচ্ছি এবং খুবই সুনামের সাথে করে যাচ্ছি। বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি আমাদের সোলার সিস্টেম বিডি এবং সোলার সিস্টেম বিডি থেকে যারা যারা ওই প্রোডাক্টগুলো নিচ্ছেন আগে বা নতুন যারা নেবেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমাদের নতুন নতুন প্রজেক্টগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে, তাহলে আপনারা ওখান থেকে বুঝতে পারবেন যে আসলে কোন সেট আপটা করলে আপনাদের জন্য ভালো হয়। প্রিয় দর্শক, চলুন আমরা এই সেট আপের যে ইনভার্টার এবং ব্যাটারি আমরা ইউজ করছি সেখানটাতে যাব, কি কি চলবে, সেটা কতটুকু লোড চলবে। সাথে যে আমাদের সোলার প্যানেলগুলো আপনাদেরকে দেখালাম, আর এটারই যে ইনভার্টার যেটা দিয়ে আসলে কারেন্টটা তৈরি হয়, উৎপাদন হবে, সেই ইনভার্টার হলো আমাদের ইসান পাওয়ারের 4 কিলোর একটি হাইব্রিড ইনভার্টার। এটার খুব সুন্দর একটা ডিসপ্লে আছে, এটা অনেক বড় একটা ডিসপ্লে। একই ডিসপ্লের ভিতরে এম্পিয়ার ভোল্টেজ সোলার থেকে চলতেছে কিনা, কারেন্ট থেকে চলতেছে কিনা, ব্যাটারি থেকে, সব কিছু একসাথে আপনারা একই ডিসপ্লেতে দেখতে পারবেন। আর এখানে আমাদের যে ডিসপ্লেটা আছে সেই ডিসপ্লেটাতে কিন্তু আরও একটি জিনিস আছে, সেটা হলো আমাদের চার্জিং যে কত পার্সেন্ট চার্জ আছে বা কতটুকু চার্জ নিচ্ছে, কোথা থেকে নিচ্ছে, এবং এখানে আপনার যে ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ থেকে শুরু করে আপনার কতটুকু এম্পিয়ার চার্জ, কত এম্পিয়ারের চার্জ হচ্ছে, সব অল একটা আপনার ডিজিটাল মিটার যেটা আপনাকে ব্যবহার করতে হতো এটা মাপার জন্য বা দেখার জন্য, সে ধরনের কোনো কিছু করতে হবে না। এই RGB ডিসপ্লের যে ইসান পাওয়ারের যে 4 কিলো ওয়াটের যে ইনভার্টারটা আছে, এটার ভিতরে আপনি সব কিছু একসাথে দেখতে পারবেন। খুবই বিল কোয়ালিটি হেভি, খুব হেভি বিল কোয়ালিটি একটি হাইব্রিড সোলার ইনভার্টার। এবং এর সাথে আমরা লং রানের দুইটি, এখানে একটা 24 ভোল্ট যেহেতু দুইটি ব্যাটারি আমরা ইউজ করতেছি। আপনারা যারা এই 4 কিলো দিয়ে কি কি চলবে, অনেকেই কমেন্ট করেন, সুজন ভাই আপনারা তো অনেক জায়গাতে বিভিন্ন জায়গাতে কাজগুলো করে থাকেন, আসলে আসলে আমরা কি চালাইতে পারবো এটা দিয়ে? আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই এই 4 কিলোর ইনভার্টারে লোড কতটুকু পাবো এবং এই 4 কিলো ইনভার্টারে কতটুকু সোলার প্যানেল লাগবে বা কয়টা ব্যাটারি লাগবে। আমরা জানি যে এই হাইব্রিড সোলার ইনভার্টার 24 ভোল্ট দিতে পারি, 12 ভোল্টে দুইটা ব্যাটারি নিতে পারেন বা লিথিয়াম হলে একটা দিলেও 24 ভোল্ট পাওয়া যায়। আর এটাতে আমরা সোলার প্যানেল দিচ্ছি হলো 3690 ওয়াট, যেহেতু এটা 4 কিলো আমাদের আউটপুট পাবো 3 কিলো আউটপুট আমরা এখান থেকে পাবো। তো এখানে আমরা দিচ্ছি হলো 3690 ওয়াট, মানে 37 ওয়াটের মতো আমরা এখানে সোলার প্যানেল দিচ্ছি। এই কারণেই যে আমাদের 3 কিলো ওয়াট যদি লোড থাকে, যদি কিছুটা কমও হয় সোলার রোদ তাপমাত্রা, সেক্ষেত্রে কাভার করে নিতে পারে, যেহেতু এটা বাইফেশিয়াল এন টাইপ মনোসোলার। তো এন টাইপ মনোসোলারগুলো এই ধরনের হাইব্রিড সোলার ইনভার্টার যে এখানে যে আমাদের এমপিপিটি যে বেস কন্ট্রোলার, এটাতে খুব ভালো কাজ করে। খুব সরাসরি আপনার সোলার থেকে আপনাকে কারেন্ট তৈরি করে আপনার বাসার লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি, পানির মোটর সব কিছু কিন্তু একসাথে আপনার এই সোলার থেকে এই ইনভার্টার থেকে আপনার ব্যবহার করতে পারবেন। তো আপনারা জানেন যে হাইব্রিড সোলার সিস্টেম করতে একটা কস্ট লাগে, আসলে একটা বিগ অ্যামাউন্ট লাগে। তো সেই ক্ষেত্রে আসলে বলতে পারেন যে সুজন ভাই কত টাকা এখানে খরচ হবে? আমাদের এই 4 কিলোর টোটাল খরচ একদম রাজশাহীতে, ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত আসার থেকে সব মিলে আমাদের খরচ হচ্ছে 2,33,500 টাকা। 2,33,500 টাকা আমাদের একদম অল কমপ্লিট সেট আমাদের এখানে টোটাল লাগছে 2,33,500 টাকা লাগছে আমাদের টোটাল এখানে সেট আপে। তো আপনারা যারা করবেন, আপনাদের এলাকা, আপনাদের এক্সট্রাকচার থেকে শুরু করে সবকিছু আমরা আগে দেখে তারপর বোঝা যাবে যে কত টাকা খরচ হবে। অনেকেই এরকমের set up 4 kilo 3 kilo set up দিয়ে দিচ্ছে 1.5 লাখ টাকা। আসলে 1.5 লাখ টাকা আপনাকে যদি আমি দুইটা প্যানেল দিয়ে দিই আর দুইটা ব্যাটারি দিয়ে দিই, এরকম করে 1.5 লাখ টাকা মিল করে আপনাকে একটা সেট আপ করে দিই, আসলে আপনি কিনবেন 3 কিলো সেট আপ কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো টাকাটা আপনার শুধু শুধু জলে যাবে। আপনি যদি এরকম ফুল সেট আপ এখানে দেখেন, আমরা যে প্রোটেকশনগুলো লাগে এখানে আপনার সার্কিট ব্রেকার, যতগুলো সার্কিট বা এমসিবি লাগে, সার্জ প্রোটেক্টর থেকে শুরু করে battery MCB, DC AC AC DC AC MCB, এবং আপনার এখানে আছে হলো আমাদের চেঞ্জ ওভার থেকে শুরু করে কখনো এটাতে প্রবলেম হলে আপনার লাইন চলে, অল কমপ্লিট যে আমাদের যে প্রোটেকশন যেগুলো লাগে এই ইনভার্টার বা টোটাল ইলেকট্রিসিটি ক্ষেত্রে যে প্রোটেকশনগুলো লাগে সব কিছু কিন্তু আমরা একটা এইচডিবি বোর্ডের মাধ্যমে এখানে সব ইনস্টল করে দিয়েছি। আর আমরা যদি এই প্রোডাক্টগুলো দিতে না দেই, দুইটা প্যানেল দেই, আপনাকে দুইটা ব্যাটারি কোনো রকম দিয়ে দেই, এরকম করে আমরাও আপনাকে 1.5 লাখ টাকা দিতে পারবো, কিন্তু এরকম ফুল কমপ্লিট সেট আপ কিন্তু আমরা 1.5 লাখ টাকা দিতে পারবো না। কারণ তাহলে কি 1.5 লাখ টাকা দিতে হলে আমাকে চুরি করতে হবে। সেই জন্য আমরা চাচ্ছি যে চুরি না করে হালাল পথে ইনকাম করি এবং আপনারা যাতে ভালো আউটপুট পান, ভালোভাবে যেন চলতে পারেন এই সোলার সিস্টেম থেকে। এই ধরনের সেট আপগুলো কিন্তু আমরা এই সোলার সিস্টেম বিডি করে থাকে। আর সোলার সিস্টেম বিডি একটা রাষ্ট্রের প্রতিষ্ঠান, আপনারা এখানে এসে দেখেও নিতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে ভিজিট করার পরেও আমরা কাজগুলো করে থাকি। এইভাবেও আপনারা দিতে পারেন। ভিজিট করলে আপনারা কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট পৌঁছানোর পরে দিবেন। আবার আপনি যখন ফুল হ্যান্ড ওভার দেবো তখন আপনি বাকি ক্লিয়ার করে দিতে পারবেন। তো এরকম কন্ডিশনে আমরা কাজগুলো করে থাকি এবং ফুল কন্ডিশন যদি আপনি ফুল পেমেন্ট দিয়ে যান সেটাও আমরা অ্যাকসেপ্ট করি। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন আরও অনেক প্রজেক্ট আমরা হয়তো সামনে করবো, আল্লাহ যদি আমাদেরকে হায়াত দেয়। তা প্রজেক্টগুলো তাদের দেখতে পারেন, সেই জন্য আপনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।